আল্লাহ তাআলা তোমাদের জন্য আমাদের জন্য কোনো কোন অফার দেন নাই, কম অফার দেন নাই, কিন্তু আমি মানি কিন্তু তুমি মানো না।
আল্লাহ তাআলা তোমাদের জন্য আমাদের জন্য কোন অফার দেন নাই, কম অফার দেন নাই, কিন্তু আমি মানি কিন্তু তুমি মানো না।
ব্যাপারটা এইরকম।
ব্যাপারটা এইরকম।
অনেক বান্দা আছে মসজিদে আসিয়া নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু তুমি বান্দা পড়তে পারো না, তোমার নিয়তের ঠিক নাই।
অনেক বান্দা আছে মসজিদে আসিয়া নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু তুমি বান্দা পড়তে পারো না, তোমার নিয়তের ঠিক নাই।
আল্লাহ তাআলা নবী বললেন, যেই ব্যক্তি ফজর নামাজের পর একশো বার করিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদি, মাগরিবের নামাজের পর একশো বার করিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বে, তাহার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তাহলে ওই রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবে।
আল্লাহ তাআলা নবী বললেন, যেই ব্যক্তি ফজর নামাজের পর একশো বার করিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদি, মাগরিবের নামাজের পর একশো বার করিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বে, তাহার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তাহলে ওই রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবে।
ওই নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক অনেক অফার দিলেন।
ওই নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক অনেক অফার দিলেন।
জুমার নামাজ তোমাদের জন্য একটা অফার।
জুমার নামাজ তোমাদের জন্য একটা অফার।
জুমার দিন যদি তুমি প্রথম চার রাকাত সুন্নাত, পরে দুই রাকাত ফরজ, তারপরে যদি আবারও চার রাকাত সুন্নাত পড়ো, তোমার পিছের এক সপ্তাহের গুনাহ মাফ হইয়া যাইবে।
জুমার দিন যদি তুমি প্রথম চার রাকাত সুন্নাত, পরে দুই রাকাত ফরজ, তারপরে যদি আবারও চার রাকাত সুন্নাত পড়ো, তোমার পিছের এক সপ্তাহের গুনাহ মাফ হইয়া যাইবে।
আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর অফার দেওয়ার পরেও আল্লাহ তাআলার দরবারে সেজদা দিতে মনে চায় না।
আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর অফার দেওয়ার পরেও আল্লাহ তাআলার দরবারে সেজদা দিতে মনে চায় না।
আল্লাহ তাআলার কদরে সেজদা দিতে বড় কষ্ট লাগে।
আল্লাহ তাআলার কদরে সেজদা দিতে বড় কষ্ট লাগে।
ওই নবীর উম্মতের দল, একবারও কি আল্লাহ তাআলার কথা ভাবছো যে আল্লাহ তাআলা তোমাদেরকে এত ভালোবাসে?
ওই নবীর উম্মতের দল, একবারও কি আল্লাহ তাআলার কথা ভাবছো যে আল্লাহ তাআলা তোমাদেরকে এত ভালোবাসে?